বলি, পশ্চিম বাংলায় সত্তরটার উপরে এমএলএ আছে, আঠারোটা তাদের এমপি ছিল। একবারের জন্য তাদের মুখে শুনলাম না যে পশ্চিম বাংলাতে যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে ওটা বন্ধ করতে দেয়া যাবে না। কারণ শুভেন্দু বাবুরা এর প্রতিবাদ করবে না। কারণ জানে শুভেন্দু বাবুরা, জানে bjp শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো bjp র লাভ। কারণ সাম্প্রদায়িক সুরসুরি দেবে, মানুষে মানুষে লাগিয়ে দেবে, হানাহানি করবে, bjp bjp র মতো সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতার মসনদে থাকবে। আর আপনার আমার বাড়ির ছেলেগুলো, দলিতের বাড়ির ছেলেগুলো, আদিবাসী বাড়ির ছেলেগুলো, মুসলিম সমাজের বাড়ির ছেলেগুলো শিক্ষা পেলে হাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে এই bjp র সাম্প্রদায়িক রাজনীতিতে ফাঁদে পা দেবে? পা দেবে না এরা। আর ওই জন্যই bjp ও চাইছে না যে আপনার আমার বাড়ির সন্তানগুলো শিক্ষিত হোক। কারণ সাড়ে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। প্রধান বিরোধী দল তো bjp, তার তো উচিত মাঠে ময়দানে লড়াই করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খোলা, কিন্তু সে কথা বলতে শুনলাম না তাদের মুখে। তাই বন্ধুগণ, সময় স্বল্প, আবার বৃষ্টি বাদলের সময় মানে ঝড় আসছে শুনছি। সৃষ্টিকর্তার কাছে চাই আমাদের পশ্চিমবাংলা, আমাদের দেশকে রক্ষা করুক এই ঝড়ের হাত থেকে। তো কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলছি। সিভিল ড্রেসে পুলিশ যাচ্ছে, পুলিশ হলো তাকে জিজ্ঞাসা করবে, কি বলছি বুঝতে পারছো না? যে সিভিল ড্রেসে আসবে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে আপনার আইডেন্টি কার্ডটা দেখান, জিজ্ঞাসা করবে, you have to right. তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো সিভিল ড্রেসে যদি কেউ আসে, বলে স্যার আপনার আইডেন্টি কার্ডটা দেখান, আর কেন আমার এত রাতে বাড়িতে এসেছেন? ভিডিওটা অন করবেন, একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও না, কোনো কারণ ছাড়া তো কারো বাড়িতে আসে না, কেন এসেছেন? আর আর ভিডিওটা দাও। যেটা বলছিলাম।